আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। একটি ভাই আমাকে কমেন্ট করছে কি যে ভাই আমি দুবাই যাব কিংবা বিদেশে যাব কাজের জন্য, তো কি করতে হবে, কি করা লাগবে? তো আমি ওই ভাইকেই বলছি কি যে সর্বপ্রথম আপনি কি কাজে যাইবেন, ঠিক আছে, সেই কাজটা শিখতে হবে মনোযোগ দিয়ে, প্রপার একটা ভালো হ্যাঁ ওয়ার্ক মানে কাজ শিখে তারপরে আপনাকে বিদেশ যেতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ, কি যে কাজে যাব এই তো, তাই না? সে কাজটাকে মনোযোগ দিয়ে শিখুন, শিখে বিদেশ আসবেন। এরপরে আপনাকে তো পাসপোর্ট করতে হবে, ঠিক আছে। পাসপোর্ট করতে গেলে আপনাকে অবশ্যই আপনি জেলা প্রশাসক কার্যালয়ে যেতে হবে, কিন্তু তার আগে কিছু কাজ আছে, দালালের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, দালাল আপনাকে এই পাসপোর্টটা কিভাবে করতে হবে সেটাও বলবে। যদি ওটা দালালকে যদি সাথে সাথে না পান তাহলে যে কোনো কম্পিউটারের দোকানে যাইবেন, কি যে আমি পাসপোর্ট বানাবো, বিদেশ যাবো, তো কি করতে হবে উনি বলে দিবে। আরেকটা ওয়ে আছে কি যে আপনি সর্বপ্রথমে কাউন্সিলে যাইবেন, মানে আপনাদের জেলা যে কাউন্সিল পরিষদ আছে সেই পরিষদে যাইবেন কি যে আমি বিদেশ যাব, তো কি কাগজপাতি লাগবে পাসপোর্ট বানানোর জন্য, ঠিক আছে। কাউন্সিল থেকে একটা পেপার দিবে, ওটা কম্পিউটারের দোকানে যেতে হবে, ও আপনাকে একটা পেপার দিবে, দিয়ে আপনাকে জেলা প্রশাসকের কার্যালয়ে যেতে হবে পাসপোর্ট অফিস, পাসপোর্ট করার জন্য, বুঝছেন? তো এই প্রসেস পাসপোর্ট। যখন পাসপোর্ট হয়ে যাবে এক আধ মাসের মধ্যে, এমার্জেন্সি নিলে তো হয়তো বা 15 দিনের ভিতর হয়ে যায়, এক সপ্তাহ তো হয়ে যায়, ধরেন এক মাসই নিলাম। তো পাসপোর্ট করার সময় আপনার ইনকোয়ারিতে পুলিশ আসে, আইসে ঘুষ নেয়, 1000 টাকা ঘুষ নেয়। আমি 1000 টাকা নিচ্ছি আমার, ঠিক আছে। ঘুষ এটা বন্ধ হবে কখন আল্লাহ জানে। তো যাই হোক, ইনকোয়ারি আসবে, ধরেন কি যে পাসপোর্ট এক মাস সময় নিব, তো এক মাসের ভিতরে 15 দিন পরে ইনকোয়ারিতে আসবে পুলিশ, আচ্ছা জিজ্ঞেস টিজ্ঞেস করবে এলাকার মানুষ, ছেলেটা কেমন, সন্ত্রাসী বাটপার নাকি, হ্যাঁ, দিয়ে 1000 টাকা নিয়ে যাবো গা। দিয়ে এক মাস পরে আপনি অফিসে যায় পাসপোর্ট নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখন আপনি আদম ব্যাপারী দালালের কাছে যোগাযোগ করবেন। দালালের মাধ্যম ছাড়া তো আমরা আসলেই বিদেশ আসতে পারি না, আসলে আসতে পারি না। গ্রামের মানুষ আমরা, অত পড়ালেখা না, অত অফিস টফিস আর কি এজেন্সি, রিক্রুটিং এজেন্সি এগুলো চিনি না। তাই আমরা কি করি, দালালের মাধ্যমে আসি। দালাল একটা কন্ট্রাক্ট করে কি যে আমি সৌদি পাঠাই, দুবাই পাঠাই, কুয়েত পাঠাই, মানে বিশ্বের সব দেশের লোক পাঠাই। এক এক দেশের রেট এক এক রকম, কাজের উপরে ডিপেন্ড করে আর কি, মানে আপনি কি কাজে যাবেন কত। আমি ধরেন কি যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে এসেছি লেবার মিস্ত্রি হিসাবে, তা আমার কাছে নিচে 3 লাখ টাকা, অনেকের কাছে আছে দেখা যাচ্ছে কি যে নিচে 4 লাখ টাকা। একই কাজে এসছি, কারো কাছে 5 লাখ টাকাও নিছে, এরকম লোকও আমি পাইছি। তো বুঝছেন, তো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসলে খরচটা অনেক কম হয়, কিন্তু আমরা তো চিনি না অফিস, তাই দালালের মাধ্যমে আসতে হয়। তো যাই হোক, পাসপোর্ট হয়ে গেল যখন, পাসপোর্ট হয়ে দালালকে দিবেন, আমি অমুক দেশে যাব। তারপরে আপনাকে হয়তো বা বলবে কি যে হ্যাঁ অমুক দেশের কার্পেন্টার হোক, রড মিস্ত্রি হোক, ম্যাসন হোক, ম্যাসন মানে রাজমিস্ত্রি আর কি, স্টিল পিকচার, প্লাম্বার, যাই হোক যে কাজে আসবেন, ও বলে দিবে আপনাকে কি যে হ্যাঁ অমুক তারিখে ইন্টারভিউ আছে, বুঝছেন? ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে যদি পাস করেন তাহলে আপনাকে বলবে তার কয়েকদিন পরেই, 2-3 দিন পরেই বলবে মেডিকেল করতে হবে। মেডিকেলে কত খরচ? 10,000 টাকা। এটাও কিন্তু আপনার পকেট থেকে আলাদাভাবে ভরতে হবে। দালালের সাথে তো আপনার কন্ট্রাক্ট হয়েছে 3 লাখ ধরেন, তো আপনাকে মেডিকেল খরচের জন্য 10,000 ভরতে হবে। আমি ভরছি। মেডিকেল করার পরে ঠিক আছে, হয়তো বা পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, ঠিক আছে। পুলিশ ক্লিয়ারেন্সে কত লাগছিল আমার? 2300 টাকা। ওটা কিন্তু আপনার আলাদাভাবে পকেট থেকে ভরতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের কাগজ। এগুলো দালালে বলে দেবে এই স্টেপগুলো আর কি। তো পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার পরেই ঠিক আছে, আপনাকে তো বলে দিবে কি যে হ্যাঁ অমুক দিনে আপনার ফ্লাইট, আপনি যেতে পারবেন। তো এইভাবে আর কি ধাপে ধাপে, বুঝছেন? তো যাই হোক, তো একটু ভাই আর কি কমেন্ট করছিল, আপনার জন্য আর কি এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, বিদেশের প্রসেসটা বলে দিলাম, এভাবে আমি আসছি আর কি। সবাইকে আসসালামু আলাইকুম, নিজের খেয়াল রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।